লাস্ট ভ্লগে দেখিয়েছিলাম যে হেলিকপ্টারে করে আমরা পদ্মার চরে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো আমরা বাসা থেকে কিন্তু রওনা দিয়েছিলাম দুপুর 1টা বা 1:30টার দিকে উত্তরা থেকে। সেই পদ্মার পাড়ে ছিল বিয়ে, অথচ আমরা 5:45টার মধ্যেই ঢাকা চলে আসছি। আর বাই রোডে যদি আধা ঘন্টার রাস্তাও হতো তাহলে রাত 9টার আগে বাসায় ফিরতে পারতাম না। যাক, আমরা এখন চলে যাচ্ছি ডিরেক্টলি আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে আজকে একটা মিলাদ আছে, তো সেটা অ্যাটেন্ড করার জন্য আমার বাবার বাড়ি হচ্ছে শনির আখড়া। তো এয়ারপোর্ট থেকে ডিরেক্টলি সেখানেই চলে যাচ্ছি। প্রথমে আমরা ভেবেছিলাম যে আগে উত্তরা বাসায় যাব, গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। কিন্তু মিলাদ যেহেতু সন্ধ্যার পরে, যদি উত্তরা যাই তাহলে আবার দেরি হয়ে যাবে, এই জন্য ডিরেক্টলি চলে আসছি আমাদের বাসায়। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার স্কুল, বর্ণমালা আদর্শ হাই স্কুল। এই স্কুলে আমি ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়েছি। তো এটা আমার অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা। আর আজকে আমাদের বাসায় মিলাদ দেওয়ার স্পেশাল রিজন হচ্ছে আমাদের বাসার লিফটের কাজ শেষ হয়েছে। আসলে আমাদের বাড়িটা যখন করা হয় তখন লিফটের জন্য কোনো জায়গা রাখা হয় নাই বা কোনো কিছুই গোছানো ছিল না। তো আমরা তো থাকি চারতলাতে। তো পরবর্তীতে আব্বু অসুস্থ হওয়ার পরে আব্বু লিফট করার জন্য একদম পাগল হয়ে গিয়েছিল। তো আমাদের অনেকটা জায়গা নষ্ট হয়েছে, যে একটা বিল্ডিংয়ের একটা সাইড ভেঙে টেঙে তারপরে লিফটের কাজ করতে হয়েছে, অনেকটা সময় লেগেছে। যেহেতু প্ল্যান করা ছিল না আগে থেকে, এই জন্য অনেকটা জায়গা নষ্ট হয়েছে, ভাঙাচোরাতে অনেকটা সময় গিয়েছে। আমাদের ফ্ল্যাটের ভিতরের একটা ড্রয়িং রুম পুরোপুরি ভাঙা পড়েছে, একটা অগুছালো ভাব ছিল গত প্রায় 6-7 মাস ধরে। তো এখন হচ্ছে আস্তে আস্তে ঘরগুলোকে ঠিক করা হবে। আমাদের ড্রয়িং রুমটা তো পুরোপুরি শেষ, লিফটের মধ্যে চলে গেছে, অথচ আগে থেকে গুছানো থাকলে কিন্তু এতটা জায়গা নষ্ট হতো না। যাই হোক, আব্বু ভীষণ রকমের খুশি যে বাড়ির লিফটটা উনি কমপ্লিট করবেন। তো 2 দিন হয় লিফটটা চালু হয়েছে, আজকে হচ্ছে এই উপলক্ষে মিলাদ দেওয়া হচ্ছে বাসায়, এজন্যই দৌড়ে চলে আসছি। তো লিফটটা যখন কেনা হয় আব্বু বারবার বলছিল ছবি দেখো, পছন্দ করো, কেমন কি ডিজাইন দেবো। আমি বলছি তুমি তোমার মতো দাও। লিফট কোম্পানির অফিসে গিয়েছিলাম আমি একদিন, কিন্তু আসলে ওই অর্থে বুঝি নাই যে ছবির সাথে সামনাসামনির কতটা মিল থাকবে। আর আমাদের ডিজাইনে কয়েকবার চেঞ্জ এসেছে, তার উপর আবার মেজারমেন্টে চেঞ্জ এসেছে। তো ফাইনালি এটার আউটলুকটা আমার ভীষণ রকমের পছন্দ হয়েছে, আমি যেমন চাচ্ছিলাম এমনটাই হয়েছে। কোনো কিছু কেনার পর যখন সেটা মন মতো হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমরা নিয়েছিলাম এই লিফটটা হচ্ছে HLF group থেকে। তো কোম্পানি আমাদের সাথে যথেষ্ট কোঅপারেট করেছেন, আমাদের যখন যে রিকোয়ারমেন্ট ছিল তো ওনারা সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছেন। ফাইনালি হচ্ছে আমরা খুব স্যাটিসফাইড। ডান পাশের এই দরজাটা ছিল হচ্ছে আমাদের ড্রয়িং রুম, ফুল ড্রয়িং রুমটা ভাঙা পড়েছে। আমাদের সবারই অনেক কষ্ট হয়েছে, কারণ ঘর এখন পুরোপুরি এলোমেলো, কারণ ফ্ল্যাট থেকে একটা রুম কমে গেলে তো ফার্নিচারগুলো সব রুমে ডিস্ট্রিবিউট হয়ে যায়। এখন সব রুমে একদম ফার্নিচার এলোমেলো হয়ে আছে। তো আস্তে আস্তে আমাদের প্রতিটা রুমই আবার নতুন করে সেট করতে হবে, নতুন করে কিছু ডেকোরেশন করতে হবে। আর এগুলো হচ্ছে মিলাদের মিষ্টি। আজকে মিলাদে আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে লিফট কোম্পানি সবাই আসবে। আত্মীয় স্বজন বলতে আমাদের সবাই তো আসলে আমাদের আশেপাশেই, আমাদের ছোটোখাটো কোনো প্রোগ্রাম হলেই বা এমনিও কয়েকদিন পরপরই আমাদের একটা গেট টুগেদার হয়। আর আমাদের লিফটটা একদম ছাদ পর্যন্ত উঠে। নর্মালি কি হয়, লিফটগুলো তো একতলা নিচ পর্যন্ত থাকে, কিন্তু আমাদের একদম ছাদ পর্যন্ত দিয়েছে আব্বু। তো লিফট কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী লিফট বুঝিয়ে দেওয়ার জন্য। আর লিফট কোম্পানির ডিটেলসটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, কারণ দেখা যায় কোনো ভিডিও পোস্ট করার পর কারো কোয়ারি থাকলে আবার আপনারা ইনবক্স করেন, এই জন্য আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। যাদের দরকার হয় তারা ওনাদের পেজে নক দিতে পারবেন। আর ছাদে একটা ছিল হচ্ছে আব্বুর অফিস রুম, আর ছাদে এই ফ্ল্যাটটা হচ্ছে আমার চিলে কোঠার একটা ফ্ল্যাট, এইটা এভাবেই এখন থাকবে। ছাদের একটা রুম আমাদের নিজেদের জন্য রাখার আগে থেকেই প্ল্যান ছিল, তো এই ফ্ল্যাটটা আমি আমার মতো করে গুছিয়ে নেব সময় সুযোগ পেলে। এই রুমটা আগে দেখিয়েছিলাম, আজকে যেহেতু মিলাদ হচ্ছে সেখানে সেজন্য আর দেখালাম না।
আর আম্মু হচ্ছে ঘরে রান্না বান্নার আয়োজন করেছেন, যেহেতু বাসায় সব আত্মীয় স্বজন আসবে। আম্মুকে বারবার বলা হয়েছে যে গরমে কোনো কিছু করো না, রান্নাঘরে তো থাকাই যায় না, সব বাইরে থেকে নিয়ে আসলেই হবে। আম্মু কি আর কারো কথা শুনে। আর এখানে হচ্ছে টক রান্না হয়েছে প্রিয়র বাবার জন্য, সে গেলে সবসময় টক রান্না করতে হয়। আর এখানে হচ্ছে মাছ ভাজি করা হচ্ছে, তার জন্য এখন মাছের ভর্তা বানানো হবে, তার একার জন্য না, সবার জন্যই করা হবে। আর এই হাঁড়িতে হচ্ছে আম্মু চিকেন চড়িয়ে দিয়েছে। আর কাচ্চিটা আমি বলেছি এটা বাসায় ভুলেও রান্না করা দরকার নাই, এটা বাইরে থেকে নিয়ে আসলেই হবে। তো এখানে হচ্ছে কাচ্চি ভাই থেকে কাচ্চি নিয়ে আসা হয়েছে। আমাদের এলাকায় হচ্ছে কাচ্চি ভাইয়ের ব্রাঞ্চ অনেক আগেই ওপেন হয়েছে। তো কাচ্চিটা বাহির থেকে নিয়ে আসার কারণে আম্মুর ঝামেলাটা একটু কম হয়েছে। আম্মুকে তারপরেও বলেছিলাম যে বাসায় অন্য কোনো কিছুই করার দরকার নাই, কিন্তু সবাই তো কাচ্চি খাবে না, এই জন্য আম্মু হচ্ছে বাসায় হচ্ছে ভাত আর অন্যান্য জিনিসের আয়োজন করেছেন। আর গরমের মধ্যে খাবার কিনে আনা হোক অথবা ঘরে রান্না করা হোক, নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় তো থাকেই। তো যেহেতু এটা প্যাকেট খাবার, আমি তাড়াতাড়ি করে এখন বক্সগুলো ওপেন করে সবগুলা ডিশে ঢেলে নেব। এই গরমে কিন্তু প্যাকেট খাবার আনার সাথে সাথেই আপনারা প্যাকেট ওপেন করে ফেলবেন, নয়তো কিন্তু খাবার কিছুক্ষণের মধ্যেই নষ্ট হয়ে যাবে। গরম খাবার প্যাকেট করা হলে নষ্ট হয়ে যায়। আর এর মধ্যে আম্মুর চিকেনও হয়ে গিয়েছে। আর আমাদের বাসার খালা এখন মাছের ভর্তা বানাবে। এখানে হচ্ছে মরিচ টেলে নেওয়া হয়েছে, মাছগুলা ভাজা হচ্ছে, এখন মাছ দিয়ে হচ্ছে মরিচ দিয়ে ভর্তা বানানো হবে। আমার চাচা, ফুপু, খালা সবারই হচ্ছে আশেপাশে বাসা, তো বাসায় কোনো গেট টুগেদার প্রোগ্রাম মানেই হচ্ছে সবাই একসাথে চলে আসবে। তো ম্যাক্সিমাম সময় তো দেখা যায় আমি ঝামেলার কারণে এই প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে পারি না, এই জন্য আজকে ভেবেছি যে না না আসলে কারোর সাথে দেখা হবে না, তো যেভাবেই হোক আসতে হবে। আর আব্বু তো বলে দিয়েছে যে আজকে তোমার আসতেই হবে, তো এই জন্য আমি এয়ারপোর্ট থেকে ডিরেক্টলি চলে আসছি। আসলে ফ্যামিলির সবাই একসাথে হলে সেই দিনটা অনেক ভালো লাগে, বাসাটা একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি মনে হয়। আমরা যখন ছোট ছিলাম তখন তো এই টাইপের গেট টুগেদার কয়েকদিন পরপরই হতো, মানে সপ্তাহে 2-3টা গেট টুগেদার থাকতেই হয়তো বা আমাদের বাসায় নয়তো বা আমাদের কোনো চাচার বাসায়। আত্মীয় স্বজনের মাঝে খুব সুন্দর একটা চাইল্ডহুড কেটেছে আমার। এখনের বাচ্চারা তো ফ্যামিলি পায় না বললেই চলে। আমরা যখন বড় হয়ে গেলাম, সব ভাই বোনদের বিয়ে হয়ে গেল, এখন দেখা যায় গেট টুগেদারগুলো আর আগের মতো হয় না। তারপরেও যেহেতু সবাই কাছাকাছি, তাই হুটহাট ছোটোখাটো কোনো প্রোগ্রাম হলেও সবাই একত্রিত হয়, এটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আমরাও এই সুযোগে ভাই বোনদের সাথে সবার দেখা হয়। আর এই হচ্ছে টুনি, আমার খালাতো বোন। এই তো সবগুলা পোলাপান এখন খাটের মধ্যে মোবাইল দেখতেছে। এখনের বাচ্চাদের কাজই হচ্ছে এটা, একসাথে হলেই হচ্ছে কোনো একটা মুভি টুভি দেখবে। আর আমরা কাজিনরা একসাথে হলে দেখা যেত কি আমাদের আড্ডাই শেষ হতো না। আর এই যে এই হচ্ছে প্রাপ্তি কুটুস, ও গরমের জন্য ওকে ঘর থেকে বের করা হয় না, এই রুমের মধ্যেই থাকে। আমি আসলে হচ্ছে আমার ঘরে আসলে এই সারাক্ষণ এই আয়নাটার মধ্যে তাকায় থাকবে। যাক, আজকের ব্লগ এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।